প্রত্যেকটা পিঠে দেখবেন এরকমই বলের মতন ফুলবে। পিঠে তো আপনারা বিভিন্ন রকম খেয়েছেন, তবে মুগ ডালের এই পিঠের স্বাদ কিন্তু একদমই অসাধারণ এবং অন্যরকম। পিঠে তো আপনারা অনেক রকমের খেয়েছেন, তবে স্বাদ ও গন্ধে ভরপুর এই মুগ ডালের পিঠে একবার বানালে কিন্তু এর স্বাদ কখনোই ভোলা সম্ভব নয়। আপনাদেরকে দেখাই যে ভেতর থেকে কত সুন্দর হয়েছে দেখুন, আর কতটা নরম, পুরো মুখে দিলেই মিলিয়ে যাবে। দেখুন অসংখ্য মানে জালিদার। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা তো পিঠে অনেক রকম খেয়েছেন, তবে মুগ ডালের এই পিঠে আপনারা কিন্তু খাননি। অতি অবশ্যই ট্রাই করে দেখবেন, বানানো কিন্তু ভীষণই সহজ আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর। চলুন কিভাবে বানাচ্ছি এই মুগ ডালের ফোলা ফোলা পোয়া পিঠেগুলো দেখে নেওয়া যাক। একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে নিয়েছি ছোট কাপের এক কাপ মুগের ডাল। এই মুগের ডালটা শুকনো খোলাতে ভেজে নেব। জালটাকে মিডিয়ামে রেখে কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, কোনোভাবে ডালের কালার চেঞ্জ হবে না, অথচ সুন্দর একটা স্মেল উঠবে ডালটা ভাজার সময়। এই পর্যায়ে নামিয়ে নেব। ডালটাকে এইভাবে একটুক্ষণ রেখে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা মিক্সি জারের মধ্যে নিয়ে একটা ফাইন পাউডার তৈরি করে নেব, যাতে কোনোভাবে দানা না থাকে, ওইভাবেই কিন্তু গুঁড়ো করে নিতে হবে। এই যে দেখুন, ডালটাকে খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এই যে একদম পাউডার হয়ে গেছে, একটুও দানা নেই। একটা গামলিতে নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। নর্মাল টেম্পারেচারের দুধ নিয়েছি। এক কাপ নিয়েছি সুজি, পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এক কাপ নিয়েছি ফ্রেশ কোরানো নারকেল, আর নিয়েছি পরিমাণ অনুযায়ী চিনি। চিনিটা কিন্তু একটু কম বেশি করা যায়। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। পাঁচ মিনিট রেস্টে রেখে দিলে ভালো হয়, তো আমি এক দু মিনিট রেখে দিয়েছিলাম। এবার সমস্ত কিছু একটা মিক্সি জারে দিয়ে আবারও একটা মানে স্মুথ ব্যাটার তৈরি করে নেব।
দেখুন, এরকম একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি, এরকম একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার সবার শেষে এক কাপ ময়দা দিয়ে দেব। হাফ টিস্পুন নিয়েছি বেকিং পাউডার। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব, প্রয়োজন মতন জল দেব। এই মিক্সিটা ধুয়ে অল্প অল্প জল দিচ্ছি। এখানে কিন্তু আপনারা একটু এলাচ গুঁড়োও দিতে পারেন, এতে করে ভালো লাগবে। ব্যাটারের ঘনত্বটা দেখুন, খুব বেশি ঘনও নয় এবং খুব বেশি পাতলাও নয়, এরকমই রেখেছি। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এরকম একটা বাঁকানো হাতা নিয়েছি, এটাতে আমি সাধারণত পিঠে বানিয়ে থাকি, তো এটাও সঙ্গে গরম করে নেব। হাতাটাকে আমি তেলের সঙ্গে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপরেই কিন্তু উনুনের জালটা কমিয়ে রাখতে হবে, যেহেতু পর্যাপ্ত পরিমাণে চিনি দেওয়া আছে। অল্প একটু ব্যাটার নিয়ে দিয়ে দেব। আপনা আপনি সুন্দরভাবে ফুলে উঠবে আর নিচ থেকে ছেড়েও আসবে। দেখুন, আলতো হাতেই কিন্তু খুন্তিটা দিয়ে ছাড়িয়ে নেব। এই পর্যায়ে জালটা কমিয়ে কিন্তু এগুলো ভাজতে হবে। তুলে নেব। আবারও হাতাটাকে গরম করে নিয়েছি। অল্প একটু ব্যাটার নিয়ে এই হাতার মধ্যে দিয়ে দেব। ওইভাবেই কিন্তু অল্প আঁচে এগুলো ভেজে নেব। দেখুন, আপনা আপনি উপর থেকে এইভাবে ফুলে যাচ্ছে আর নিচ থেকে কিন্তু যখন হয়ে যাবে তখনই কিন্তু ছেড়ে আসবে। প্রত্যেকটা পিঠে দেখুন পুরো বলের মতন করে ফুলছে। দেখুন, এটাও ভেজে নিয়েছি। প্রত্যেকটা পিঠেই দেখতে পাবেন এরকম বলের মতন ফুলকো হবে।
এই পর্যায়ে নাড়ানো যাবে না, এইভাবে ধরে রাখতে হবে। দেখবেন আপনা আপনি সুন্দরভাবে কিন্তু ফুলে উঠবে। প্রত্যেকটা পিঠে দেখবেন এরকমই বলের মতন ফুলবে। পিঠে তো আপনারা বিভিন্ন রকম খেয়েছেন, তবে মুগ ডালের এই পিঠের স্বাদ কিন্তু একদমই অসাধারণ এবং অন্যরকম। এটাও হয়ে গেছে। প্রত্যেকটা পিঠে এইভাবে ভেজে নিয়ে আপনাদেরকে দেখাবো যে এগুলো ভেতর থেকে কত সুন্দর হয়েছে। পিঠে তো আপনারা অনেক রকমের খেয়েছেন, তবে স্বাদ ও গন্ধে ভরপুর এই মুগ ডালের পিঠে একবার বানালে কিন্তু এর স্বাদ কখনোই ভোলা সম্ভব নয়। আপনাদেরকে দেখাই যে ভেতর থেকে কত সুন্দর হয়েছে দেখুন, আর কতটা নরম, পুরো মুখে দিলেই মিলিয়ে যাবে। দেখুন অসংখ্য মানে জালিদার।
আপনারা দেখতেই পেলেন মুগ ডালের পিঠেগুলো কত সুন্দর হয়েছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নতুন পর্বে।